অলরাইট, তো আজকে আমার কাছে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো সবার প্রথমেই কথা বলবো ভার্চুয়াল বংয়ের ব্যাপারে। তো রিসেন্টলি তার চ্যানেলে সে একটি ভিডিও আপলোড করে এবং সেই ভিডিওতে সে বলে অনেক ক্রিয়েটার আছে যারা নাকি কন্ট্রোভার্সি করে ফেমাস হয়েছে এবং তার ভিতর সবার প্রথমেই যার নাম নেয় সে হচ্ছে Rrithik Adhikari আর ফুডি গ্রেটের নাম। তো এখানে সে বলে Foodie Great যে কন্ট্রোভার্সিটা হয়েছিল ঋত্বিক অধিকারীর সঙ্গে, সেটা নাকি পরবর্তীতে অনেকেই ধারণা করেছিল তাদের কন্ট্রোভার্সিটা নাকি সাজানো ছিল, কেননা পরবর্তীতে দেখা যায় ফুডি গ্রেটের সাথে Rrithik Adhikari একসঙ্গে অনেক কাজ করেছে, যেমন তাদের একসঙ্গে ফুড ব্লগের ভিডিও এসেছে, এছাড়া বেঙ্গলি গট ট্যালেন্টে Foodie Great জাজ হিসাবেও গেছিলো, আরও অন্যান্য ক্রিয়েটারদের নিয়েও সে কথা বলে। তবে তার ভিডিওর এই পার্টিকুলার পার্টটার কিছুটা পার্ট আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, পুরোটা দেখতে চাইলে নিচে ডিসক্রিপশন লিঙ্ক থাকবে, তোমরা গিয়ে দেখে আসতে পারো।
Foodie গ্রেটের ইউটিউব ক্যারিয়ারের হওয়া সবচেয়ে বড় কন্ট্রোভার্সি হয় ঋত্বিক অধিকারীর সাথে, যেখানে Foodie Great তার উদ্ভট ফুড ব্লগিং এর স্ট্যান্ডার্ড বজায় রেখে এক শ্রাদ্ধানুষ্ঠানে গিয়ে ফুড ব্লগিং করতে থাকে এবং সেখানে পাবদা মাছের পিস নিয়ে বিশেষ রিভিউ দেয়। Rrithik Adhikari সেটা নিয়ে একটা রোস্ট ভিডিওস বানায় ফুডি গ্রেটের ওপর, যার পর থেকেই শুরু হয় এই কন্ট্রোভার্সি, যেখানে দুপক্ষ থেকেই একের পর এক রিপ্লাই ভিডিওস আসতে থাকে। অ্যান্ড এই সময় ঋত্বিককে সাপোর্ট করে বাংলার বেশ কিছু ক্রিয়েটারও ফুডি গ্রেটকে রোস্ট করে এবং এই কন্ট্রোভার্সির ফলে Foodie Great সবার চর্চার বিষয় তো হয়ে উঠেছিল, but on a negative way. But দর্শকের মাথা তখন গরম হয় যখন এই বিরাট বড় কন্ট্রোভার্সির কয়েকদিনের মধ্যেই Rrithik Adhikari আর ফুডি গ্রেটকে একসাথে একটা ফুড ব্লগে দেখা যায় এবং তার কয়েকদিন পর ঋত্বিক অধিকারীর পডকাস্টেও তাকে দেখতে পাওয়া যায়, কিংবা ঋত্বিক অধিকারীর ইন্ডিয়াস গট ট্যালেন্টের জাজেস প্যানেলেও ফুডি গ্রেটকে দেখা যায়। আর এটা দেখার পরই দর্শকের একাংশের মনে হতে থাকে যে তাহলে কি সব কন্ট্রোভার্সি নেহাতি প্ল্যান কন্ট্রোভার্সি ছিল।
নেক্সট কথা বলবো জিপসি বঙ্গের ব্যাপারে। তো রিসেন্টলি জিপসি বং তার ইনস্টাগ্রাম স্টোরিতে একটি স্টোরি পোস্ট করে এবং সে সেখানে দেখায় সে যখন ভিডিও শ্যুট করে কী কী পরিস্থিতির সম্মুখীন হতে হয়, অ্যাকচুয়ালি ভিডিও শ্যুট করার সময় কী ধরনের সমস্যা হয় সেটাই সে অ্যাকচুয়ালি এই ইনস্টাগ্রাম স্টোরির মাধ্যমে দেখায়।
আমি 1 2 3, আমি এখন বনবীথি রিসর্টসের কি 1 2 3, আমি এখন শালা দাঁড়াও দাঁড়াও, আমি এখন বনবীথি রিসর্টের কিচেনে একটা প্রফেশনালি ইকুইপড দারুণ দুর্দান্ত কিচেন সেট আপ। এখানে ওনাদের বিভিন্ন স্টাফেরা কাজকর্ম করছেন, শেফেরা, কারিগরেরা, আর ভালো আসছে না, আর কাটো তো।
নেক্সট কথা বলবো দুষ্টু দিবাকরের ব্যাপারে। তো রিসেন্টলি দুষ্টু দিবাকর গেছিলো Adda Khana এবং সেখানে তাদেরকে অনেক ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করা হয়, তারা কত টাকা ইনকাম করে, বিয়ের ভিডিও করে তারা কত টাকা ইনকাম করেছে, ইভেন তাদেরকে অনেক লোকে রোস্ট করেছে। তো যারা রোস্ট করেছে তাদের ভিতর কার রোস্ট তাদের পছন্দ হয়েছে সেই বিষয়ে তারা যেটা বলে।
এমন তিনজন রোস্টারের নাম বলো যারা তোমায় রোস্ট করেছে কিন্তু তোমার ভালো লেগেছে, খারাপ লাগেনি, ফানি।
চিনে বাপ, চিনে বাপ, হ্যাঁ না না কি যেন নাম, ও সিনে বাপ, সরি সরি সরি।
কি বাপ? সিনে বাদাম।
আমাকে কি করেছে রোস্ট?
আমেজিংলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিদি, ওরটাই ভালো লেগেছে, আর কাউরি না, আর কাউরি না, সব ফালতু।
আর কারো না,
নেক্সট কথা বলবো বিষাক্ত ছেলের ব্যাপারে। তো রিসেন্টলি বিষাক্ত ছেলের ব্লগ ভিডিও সেটি কিন্তু এসে গেছে, আশা করি অনেকেই দেখে নিয়েছো। তবে সে তার ইনস্টাগ্রাম স্টোরিতে এই ব্লগ ভিডিও আপলোডের আগে বেশ কিছু স্টোরি আপলোড করে এবং সেখানে সে দেখায় সে রাত জেগে কাজ করছে এই ব্লগ ভিডিওর জন্য। তোমরা দেখে বুঝতে পারবে ঠিক কতটা খাটনি করতে একটা ভিডিওর জন্য।
ভাই, রাত জেগে এডিট করছি, একটা তো লাইক ডিজার্ভ করি। চোখের তলায় কালো দাগ পড়ে গেল, একটা তো লাইক করে দিও, শেয়ার না করো, একটা লাইক করো, কমেন্ট করো। যাই হোক, ভিডিওটা আসছে। ও এটার পরে আবার থাম্বনেল বানাতে হবে, চোখ জ্বালা করছে। Good night.
Next কথা হলো ডিজে অরুণের ব্যাপারে। তো তোমরা সবাই জানো 18 বছর পর আইপিএল জিতলো আরসিবি। তো ডিজে অরুণকে জিজ্ঞাসা করা হয়েছিল যে এই আইপিএল কে জিতবে এবারকার, তার উত্তরে সে যে ভবিষ্যৎবাণীটি করেছিল।
আজকে তো আইপিএল ফাইনাল, তো তোমার পছন্দ কে? আচ্ছা, বিরাট কোহলি কিন্তু ফাইনাল খেলছে আজকে। আচ্ছা, তুমি কি বিরাট কোহলির ফ্যান, তাই তো? একদম একদম একদম।
তো এখনকার পর্যন্ত এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য thank you and by.